গত উনত্রিশ তারিখ সন্ধ্যার সময় মঙ্গলকোট থানার অন্তর্গত কৈচর ফাঁড়িতে একটি অভিযোগ আসে। কাটোয়া থানার অন্তর্গত এক মোটর ভ্যান চালক, যিনি কাটোয়ার একটি যিনি কাটোয়ার একটি চানাচুর কোম্পানির মাল ডেলিভারি করেন এবং সন্ধ্যার দিকে বিভিন্ন দোকানে চানাচুর ডেলিভারি দিয়ে ওই টাকা আদায় করে কাটোয়ার দিকে ফিরছিলেন। তখন মঙ্গলকোটের শীতল গ্রামের ক্যানেলের কাছে কিছু ব্যক্তি তাকে আটকে জোরপূর্বক তার কাছ থেকে থাকা ব্যবসা আদায়ের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিনিয়ে নিয়ে বাইকে চেপে পালায়। খবর পাওয়া মাত্রই পুলিশ তৎপরতার সাথে তদন্তে নেমে পড়ে এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। ওই মোটর ভ্যান চালককে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ওই মোটর ভ্যান চালকই লোভে বশবর্তী হয়ে তার মালিকের টাকা আত্মসাৎ করেছে এবং টাকা নিজের বাড়িতে লুকিয়ে রেখে পুলিশের সামনে একটি ডাকাতির গল্প তৈরি করেছে। মঙ্গলকোট থানার পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ওই এক লক্ষ ষাট হাজার টাকা উদ্ধার করে এবং ওই মোটর ভ্যান চালককে গ্রেপ্তার করে। ওই মোটর ভ্যান চালকের নাম গৌতম রায়, বাড়ি কাটোয়ার সুড্ডা গ্রামে।
আর ঢুকে দেবো স্যার? আসো, এসছে।
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.